আসসালামু আলাইকুম। আজকেও পূর্বের ন্যায় Scholarship Education Fair থেকে আমি হাসিবা রাত্রি আছি আপনাদের সাথে। গত ভিডিওতে আমি আপনাদের সাথে চায়নার একটি top rank university North Western Polytechnical University নিয়ে কথা বলেছিলাম। আজকের ভিডিওতে আমি সেরকম একটি top listed university Guizhou University নিয়ে কথা বলবো। Guizhou University চায়নার গুইজো প্রভিন্সে অবস্থিত, যেখানে ইন্টারন্যাশনাল এবং চাইনিজ স্টুডেন্ট মিলিয়ে কমপক্ষে ত্রিশ হাজারের বেশি স্টুডেন্ট পড়াশোনা করছে। Guizhou University hundred percent scholarship এবং হোস্টেল ফি দিয়ে আপনাকে স্কলারশিপ প্রোভাইড করছে, যেখানে আপনি কোনো রকম আর্থিক দুশ্চিন্তা ছাড়াই আপনার স্টাডি পার্সিউ করতে পারবেন। এই ইউনিভার্সিটিতে আপনি চমৎকার কিছু সাবজেক্টে পড়তে পারবেন, সেগুলো হচ্ছে chemical science and technology, agriculture, animal medical science, tea science, pharmacy, animal science, grassland science, philosophy, mechanical engineering and environmental science. Guizhou ইউনিভার্সিটির এই অফারটি আপনার ফিউচারকে ইনলাইট করার জন্য হতে পারে একটি পারফেক্ট চান্স। তাই আর দেরি না করে আপনার সিট কনফার্ম করার জন্য আপনি চলে আসুন আমাদের অফিস ভেন্যুতে। আমাদের অফিসের ঠিকানা চার শূন্য আট শূন্য চার শূন্য আট এক, লিফট তিন, লেভেল চার, নিউ মার্কেট, কান্দিরপাড়, কুমিল্লা, অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।